finger সহ পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকায়।
ও নো ভাই, আইটেল টি ওয়ান একদম একটা ভাই সুন্দর সুন্দর কালারের ফোন ভাই।
হ্যাঁ, এটা মাত্র ষোলো হাজার। ভিভো টি ওয়ান, হ্যাঁ হ্যাঁ টি ওয়ানের দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ আসতেছেন ভাই, হ্যাঁ হ্যাঁ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ভাই কোয়ান্টিটি আর কোয়ান্টিটি ভাই, কোয়ান্টিটি আর কোয়ান্টিটি, কয় পিস লাগবে শুধু ফোন দেন ভাই,
এটা ভিভো ভি টোয়েন্টি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display five G।
শুধু ফোন দেন ভাই। Realme eleven five G, oh no ভাই, কড়া কড়া ফোন,
হ্যাঁ হ্যাঁ এটা ভাই একদম ফ্রেশ কন্ডিশন, মানে এটা আপনার বক্স ওপেন, ঠিক আছে, মানে বক্স ওপেন করা।
বক্স ওপেন। আসসালামু ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মোবাইল এক্সচেঞ্জ ডেলি লাইফে। আর মোবাইল এক্সচেঞ্জ ডেলি লাইফ মানেই কিন্তু আমাদের রোমান ভাইয়া, ঠিক আছে? রোমান ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে নাকি ইন্ডিয়ান প্রোডাক্টের সমাহার নিয়ে আসছেন, একবারে ইন্ডিয়ান প্রোডাক্টের আট জিবি একশো আঠাশ জিবি, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বিভিন্ন ফোনের সমাহার।
হ্যাঁ ভাই অনেকগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই স্টক এসেছে।
তো ভাই আপনার আজকে প্রথমে কি ফোন থেকে শুরু করব?
হ্যাঁ ভাই প্রথমে ভাই কি ফোন থেকে শুরু করবো ওইটা পরে ভাই, আজকে ভাই ফোনের সাথে যেটা গিফট দিতেছি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে এয়ারবাডস থাকবে। হ্যাঁ আপনি যদি একটা ফোন নেন একটার সাথে একটা থাকবে, যদি দশটা কিনেন দশটার সাথে দশটা, একশোটা কিনলে একটার সাথে একশোটা থাকবে।
ও মাই গড, প্রত্যেকটা ফোনের সাথে দশটার সাথে দশটাই থাকবে, একশোটার সাথে একশোটাই থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া জি হ্যাঁ, আর কোনো কাস্টমার ভাই এবার থেকে আসলে ফিরে যাবে না ভাই, গিফট তো পাবেই, ঠিক আছে।
ভাইয়া খুব ভালো ভাইয়া, ঠিক আছে, কোনো কাস্টমার ফিরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ তো আজকে ভাই প্রোডাক্ট, হ্যাঁ প্রথমে দেখাবো ভাই
আচ্ছা, তো প্রথমে কি ফোনটা দেখবো একটু বলেন। আচ্ছা ভাই, আপনার একটু আপনার শপের ঠিকানাটা আরেকবার একটু বলে দেন, কুরিয়ার পলিসিটা বলে দেন।
ভাই আমার শপের ঠিকানাটা হচ্ছে কি আপনার মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের লিফটেড টু, এমনিতে অ্যাক্সিলেটর হচ্ছে কি আপনার তিনতলা আসলে তিনশো একত্রিশের মোবাইল এক্সচেঞ্জে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যদি ভাই দোকানে আসতে কোনো সমস্যা হয়, স্ক্রিনে শো করা যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমি মার্কেটের নিচে গিয়ে আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
জি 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 ভাইয়া, তো আজকে কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
হ্যাঁ ঠিক আছে। তো কুরিয়ার পলিসিটা হচ্ছে কি আপনার বাংলাদেশের ঢাকার বাইরে তেষট্টি জেলা আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি যদি মনে করেন অনলাইনে কোনো একটা প্রোডাক্ট পারচেজ করেন আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে দশ হাজার টাকার উপরে যদি কোনো প্রোডাক্ট ক্রয় করেন সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে। আর যদি দশ হাজার নিচে প্রোডাক্ট পারচেজ করেন সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা পেমেন্ট করতে হবে।
পাঁচশো দশ টাকা বলে। তো আজকে প্রথম প্রোডাক্ট একটু দেখি ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ আজকে প্রথম প্রোডাক্ট ভাই শুরু করবো ভিভো থেকে ভাই, ঠিক আছে।
ভিভো থেকে
হ্যাঁ ভিভো থেকে, এটা হচ্ছে আপনার Vivo Y seventy five super AMOLED display, in display fingerprint, ঠিক আছে।
Y seventy five. জি জি, ওয়াই সেভেন্টি ফাইভ
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম সহ পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকায়। হ্যাঁ ভাই ফোনটা দেখেন ভাই, সাপের চামড়া দিয়ে তৈরি করা আছে ভাই ব্যাক সাইডে।
অনলি ষোলো হাজার টাকায় ভাই, পুরা ভাই কালার ভাই, কালারে কালার, ঠিক আছে।
হ্যাঁ ভাই তারপর দেখা হচ্ছে আপনার Vivo Y seventy three super AMOLED display, হ্যাঁ super AMOLED display, in display finger সহ পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকায়।
Y seventy three super AMOLED display, oh no ভাই, মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার সেভেন্টি থ্রি।
হ্যাঁ এটা মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দিব। হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা বিয়স। হ্যাঁ স্টক শেষ হওয়ার আগে এখনই স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ ভাইয়া, অনেকে আছে ভাইয়া ফোন দেন, ঠিক আছে, পরে বলেন, আপনার দুই তিন দিন পরে দেখেন, আসলে ভিডিওটা দেখা মাত্রই ফোন দেন, ঠিক আছে, ফোন দেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখা মাত্রই কল করবেন। তারপর দেখো ভিভো ওয়াই থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সব পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, ও নো ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হ্যাঁ মাত্র হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে। আর এখানে যতগুলো ফোন আছে সবগুলো ফোনের সাথে ভাই একদম অরিজিনাল বক্স চার্জার পাবেন।
জি ভাইয়া, অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সব সহ আছে,
হ্যাঁ একদম Indian অরিজিনাল বক্স চার্জার ভাই, কোনো গুলিস্তানের বক্স চার্জার দিব না ভাই এবার, এবার থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল box charger থাকবে।
একদম পিওর বক্স চার্জার।
হ্যাঁ একদম পিওর বক্স থাকবে।
জি জি ভাই, এরপরে কোন ফোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখো ভিভোর আইকিউর মডেল ভাই, iQOO Vivo T one, হ্যাঁ হ্যাঁ টি ওয়ান এর দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা, এবং চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
itel T ওয়ান, একদম একটা ভাই সুন্দর সুন্দর কালারের ফোন ভাই, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি তেরো হাজার। তারপরে এই যে ভাই ভিভো ভি টোয়েন্টি কোয়ান্টিটি তো ভাই দেখতেই পারতেছেন ভাই।
জি,
হ্যাঁ হ্যাঁ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ভাই কোয়ান্টিটি আর কোয়ান্টিটি ভাই, কোয়ান্টিটি আর কোয়ান্টিটি।
এটা ভিভো ভি টোয়েন্টি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint সহ পেয়ে যাবেন।
কয় পিস লাগবে শুধু ফোন দেন ভাই, শুধু ফোন দেন ভাই, ফুল ফ্রেশ ফোন, ঠিক আছে, বক্স চার্জার সহ mobile exchange পেয়ে যাচ্ছেন ডেইলি লাইফে অনলি ষোলো হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি
হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন ভাই। এটা এবার দিয়ে দিব অনলি ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি। যমুনা বসুন্ধরা ভাই সতেরো আঠারো উনিশ করে সেল করতেছে, আমার কাছে আসলে পেয়ে যাবেন অনলি ষোলো।
জি জি ভাই, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দিলেন তাহলে।
হ্যাঁ যমুনা বসুন্ধরা ভাই চ্যালেঞ্জ একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ।
এরপরে কোন ফোনটা দেখবো ভাই?
হ্যাঁ তারপর দেখো Vivo Y fifty one, Vivo Y fifty one আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, sorry এটা I P S L C D, side mounted fingerprint সহ, এটা পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা।
Y fifty one আট জিবি একশো আঠাশ I P S L C D, sorry side mounted fingerprint, only চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকা ভিভো ওয়াই ফিফটি ওয়ান। হ্যাঁ তারপর ভাই স্যামসাং এর কিছু প্রোডাক্ট দেখাই।
জি,
স্যামসাং এর A twenty three five G, হ্যাঁ হ্যাঁ A twenty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সতেরো হাজার টাকায়।
A twenty three five G অনলি সতেরো হাজার টাকা এ টোয়েন্টি three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি স্যামসাং এর ফোন, একদম authentic Box charger সহ।
হ্যাঁ মাত্র সতেরো হাজার টাকায় A twenty three five G, হ্যাঁ স্যামসাং এর ফোন, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি five G phone. তারপর দেখাবো স্যামসাং এর এ তেরো, স্যামসাং এর এ তেরো চারশো অনলি দশ টাকা ভাই, স্যামসাং এর ফোন অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি, এ থার্টিন অনলি দশ হাজার টাকায়।
হ্যাঁ তারপর দেখা হচ্ছে আপনার স্যামসাং এর A twenty three, A twenty three দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আট জিবি একশো আঠাশ জিবি আর একটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
জি জি ভাই, জি জি ভাই, জি
তো দুইটা ভেরিয়েন্ট আট জিবি পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, আর যেটা ছয় জিবি, হ্যাঁ হ্যাঁ আর ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকায়।
অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ পাঁচশো টাকা বাড়ালে ভাই দুই জিবি র্যাম এক্সট্রা পাবেন।
জি জি,
হ্যাঁ তারপর দেখা হচ্ছে আপনার স্যামসাং এর একটা এ চোদ্দ, স্যামসাং এর এ চোদ্দ, এটা দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ এ ফোরটিন, ঠিক আছে।
এ চোদ্দো, এ ফোরটিন, স্যামসাং এ ফোরটিন, একটা সেক্সি কালার ভাই, ঠিক আছে, খুব ভালো লাগে ভাই।
চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা, আর যেটা চার একশো আঠাশ ওটা পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি তেরো হাজার পাঁচশো টাকা। তারপর স্যামসাং এর এফ সিরিজের একটা ফোন থাকে F twenty three five G, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি আমার কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ষোলো হাজার টাকায়।
F twenty three five G, এই ফোনটা কত পড়বে ভাই? অনলি ষোলো হাজার টাকা F twenty three five G.
হ্যাঁ অনলি ষোলো হাজার টাকায়। তারপর ভাই স্যামসাং এর এস সিরিজের একটা ফোন দেখাই, স্যামসাং এর এস টোয়েন্টি এফ ই আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, এটা পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকায়।
S twenty F E অনলি পঁচিশ হাজার টাকা
হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকায় S twenty S twenty F E, হ্যাঁ এস টোয়েন্টি এফ ই।
F E.
তারপর দেখা হচ্ছে আপনার রিয়েলমির কিছু মডেল দেখাই এবার।
জি জি,
এটা হচ্ছে আপনার Realme nine I, Realme nine I side mounted fingerprint সহ পাঁচশো ডিসপ্লে, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
nine I ভাই, অনেকেই ফোন দেন যে রিয়েলমি I nine I লাগবে, রিয়েলমি নাইন I লাগবে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু আনা হয়েছে নাইন আই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস দিব ভাই এবার, হ্যাঁ ভাই এটার প্রাইস দিব অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। প্রাইসটা কত দিবেন ভাই? অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ রিয়েলমি নাইন I, পাঁচশো টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ মার্কেটে ভাই পনেরো হাজার করে সেল হইতেছে, এখনো পাঁচশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম। হ্যাঁ ভাই আমার ভিউয়ারদের জন্য ভাই সব সময় অফার অফার অফারই থাকবে।
ভাই এইবার কিন্তু মোবাইল এক্সচেঞ্জ বলছে যে ধামাকা নিয়ে আসবে ইন্ডিয়ান প্রোডাক্টের, ভাই ধামাকাই কিন্তু নিয়ে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ধামাকা বলছিলাম ভাই, ইউটিউব চ্যানেলে বলে দিছিলাম দুই দিন পর কিন্তু ধামাকা আসতেছে, এই যে ভাই সেই ধামাকা চলে আসছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ধামাকা আসবে, ধামাকা আসবে, এটাই সেই ধামাকা। এরপরে ভাই কি প্রোডাক্টটা দেখবো ভাই?
হ্যাঁ তারপর দেখাবো Realme eleven five G. হ্যাঁ হ্যাঁ এটা ভাই একদম ফ্রি কন্ডিশন, মানে এটা আপনার বক্স ওপেন, ঠিক আছে, মানে বক্স ওপেন করার পরে আমার কাছে চলে আসে, ঠিক আছে।
Realme eleven five G, oh no ভাই, কড়া কড়া ফোন, বক্স ওপেন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা পেয়ে যাবেন অনলি বিশ হাজার টাকায়।
জি জি ভাই, ফুল ফ্রেশ,
হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা রিয়েলমি ফাইভ জি, ঠিক আছে।
অনলি বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জি জি,
তারপর দেখাবো রিয়েলমি টেন, রিয়েলমি টেন এটা হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি side mounted fingerprint সহ পেয়ে যাবেন অনলি,
Realme ten ভাই, এবার মোবাইল এক্সচেঞ্জ মানেই আট জিবি, মানে এমন অবস্থা, ঠিক আছে।
হ্যাঁ এটা ভাই ষোলো হাজার টাকা মাত্র রিয়েলমি টেন।
ষোলো হাজার টাকা রিয়েলমি টেন মোবাইল এক্সচেঞ্জ মানে।
হ্যাঁ কোনো স্ক্র্যাচ নাই ভাই, একদম একটা কিছু নাই, ঠিক আছে?
একটা বিন্দু পরিমাণে স্ক্র্যাচ নাই।
তারপর ভাই এটা কিন্তু Realme eleven five G দেখাচ্ছি, ওটার মধ্যে দেখতে আরেকটা Realme eleven X five G।
জি জি eleven X five G, oh no ভাই,
হ্যাঁ eleven X five G, এটা হ্যাঁ ছয়, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ ভাই, একটা ডেন্ট নাই ভাই, বিন্দু পরিমাণ একটা ডেন্ট নাই ভাই। ফোন করেন, এখনই ফোন করেন ভাই, ফোন শেষ হওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ এটা পেয়ে যাবেন এটা অনলি আঠারো হাজার টাকা ভাইয়া।
এটা প্রাইসটা কত পড়বে ভাই? অনলি আঠারো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ G B Realme eleven X five G
হ্যাঁ অনলি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ। হ্যাঁ রিয়েলমি। তারপর দেখাবো Realme seven Pro super AMOLED display, in display fingerprint সহ, এটা দিয়ে দিব অনলি চোদ্দ হাজার টাকা।
seven pro অনলি চোদ্দ হাজার টাকায় Realme seven pro type C পোর্টের ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকা Realme, হ্যাঁ অনলি চোদ্দ হাজার টাকা। তারপর ভাই গেমিং জগতের ভাই সেরা phone Poco X three।
এই যে ভাই Poco X three, খালি Poco X three, Poco X three.
হ্যাঁ সবাই ভাই চাহিদা সম্পন্ন একটা Phone ভাই গেমিং।
এইবার ফোন দেন ভাই, দিয়ে কত দিতে পারেন?
ভাই এটা দিয়ে দিব অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, সব জায়গায় পনেরো করে সেল হইতেছে ভাই।
অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ভাই, বক্স চার্জার সহ তো ভাই, একদম অথেন্টিক বক্স চার্জার সহ ভাই, গেমিং একটা ফোন ভাই, টাইপ সি পোর্টের বিন্দু মাত্র স্ক্র্যাচ নাই ভাই, ফুল ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ একদম অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ কোনো স্ক্র্যাচ নেই, একদম ফুল ফ্রেশ।
এরপরে কোন ফোনটা দেখবো ভাই?
এরপর দেখা হচ্ছে আপনার রেডমির কিছু ফোন, রেডমি বারো। হ্যাঁ রেডমি টুয়েলভ চার জিবি একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
রেডমি বারো, অনলি বারো হাজার পাঁচশো টাকা রেডমি টুয়েলভ ভাই।
হ্যাঁ হ্যাঁ রেডমি টুয়েলভ একদম অরিজিনাল বক্স চার্জার সহ, সাথে তো ভাই গিফট থাকছে, একটা করে এয়ারপডস থাকছে।
আপনারা তো ভিড় জমায় ফেলাইবেন ভাই দেখতাছি। গিফট তো আছেই প্রত্যেকটা ফোনের সাথে, আপুদের জন্য আছে, ভাইয়াদের জন্য আছে, দুটার জন্যই আছে ভাই।
হ্যাঁ সবই আছে। তারপর হচ্ছে আপনার Redmi Note ten Pro Max।
এই যে নোট টেন প্রো ম্যাক্স ভাই, এইবার এইবার দেখেন ভাই নোট টেন প্রো ম্যাক্স ধামাকা অফার ভাই।
হ্যাঁ এটা ভাই আরেকটা গেমিং ফোন ভাই। হ্যাঁ ধামাকা অফার, এটার প্রাইস দিয়ে দিব অনলি ষোলো হাজার টাকা ভাইয়া।
ভাই দামটা বলেন। অনলি ষোলো হাজার টাকায় নোট টেন প্রো ম্যাক্স ছয় জিবি একশো আঠাশ জিবি আনটাচ বক্স চার্জার সহ ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে ফোনটা ভাই, দেখেন বিন্দু পরিমাণ টাচ নাই, ঠিক আছে।
হ্যাঁ ষোলো হাজার টাকা ভাই, সতেরো চাইলে বলতে পারতাম, বলি নাই ভাই। হ্যাঁ আমার হ্যাঁ একদম অরিজিনাল বক্স চার্জার সহ। হ্যাঁ বিন্দু পরিমাণ কোনো দাগ নেই।
নোট টেন প্রো ম্যাক্স আপনারা অনেকে খুঁজতেছিলেন ছয় জিবি একশো স্ন্যাপড্রাগনের ভিতরে, এখন মোবাইল এক্সচেঞ্জে পাওয়া যাচ্ছে।
তারপর তারপর দেখাবো ভাই রেডমির মধ্যে একটা ক্রাশ একটা ফোন ভাই, দুইবার লঞ্চ হইছে।
জি বলেন ভাই। নোট নোটেড ভাই, একুশের মডেল, জি জি
হ্যাঁ নোট এইট দুইবার লঞ্চ হইছে। হ্যাঁ এটা একুশের মডেল, চার জিবি চৌষট্টি জিবি, একদম ইন্ডিয়ান প্রোডাক্ট, অরিজিনাল বক্স সহ অনলি দশ হাজার টাকায়। হ্যাঁ একদম, হ্যাঁ অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা ভাই। এইবার আইসা ভাই ফোন পাইবেন ভাই দশ হাজার টাকা।
হ্যাঁ ভাই নোট এইট তো দেখাইলাম, এখন নোট এইটের বড় ভাইরে যদি না দেখে তা তো হয় না।
এই যে note nine pro, note eight pro, sorry note eight pro,
হ্যাঁ না note eight pro ভাই, হ্যাঁ হ্যাঁ Note eight Pro Helio G G ninety two processor, gaming ফোনের হ্যাঁ বেস্ট একটা ফোন এটা।
Helio G ninety two gaming processor, back সাইডের ক্যামেরা দেখতে ফুল ফ্রেশ, ছয় জিবি চৌষট্টি জিবি অনলি বারো হাজার টাকায় নোট এইট প্রো।
হ্যাঁ এটা ছয় জিবি চৌষট্টি জিবি, এটা দিয়ে দিব অনলি বারো হাজার টাকায়। হ্যাঁ বারো হাজার টাকায়, হ্যাঁ বারো হাজার টাকা নোট এইট প্রো।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
তারপর দেখাবো Redmi Note nine।
নেক্সটে দেখি Note nine,
হ্যাঁ Redmi Note nine original box চার্জারে চার চৌষট্টি
এটা একটা খুব ভালো ফোন, খুব ভালো চার্জ ব্যাকআপ পাওয়া যায়, চার জিবি চৌষট্টি জিবি। প্রাইসটা কত পড়বে দাদা?
ভাই, এটা দিয়ে দিব অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকায় ভাই।
হ্যাঁ মাত্র এগারো হাজার টাকায় রেডমি নোট নাইন।
এইবার যে প্রাইস দিছে মোবাইল এক্সচেঞ্জ ভাই,
হ্যাঁ তারপর ভাই একটা চমৎকার একটা ফোন দেখায় ভাই, লেদার লেদার টাইপের ব্যাকশেল, আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, display finger. তারপর ভাই এটাতে মাইক্রো লেন্স আছে ভাই, আপনি হাতের পশম জুম করে দেখতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, আপনাদেরকে দেখায় দিই ভিউয়ার্স।
হ্যাঁ ঠিক আছে
ম্যাক্রো লেন্সটা দেখেন না ভাই, একবার দেখান, এই দেখেন হাতের পশম সহ দেখা যাচ্ছে জুম করলে।
ভাই, হাতের পশম দেখা যাইতাছে।
হ্যাঁ হাতের পশম দেখা যাচ্ছে।
আরে ভাই
এবারে প্রাইস দিতে অনলি আঠারো হাজার টাকায়।
অনলি আঠারো হাজার টাকায়
হ্যাঁ মাত্র আঠারো হাজার টাকায় Oppo F twenty one Pro।
F twenty one Pro ভাই।
হ্যাঁ তারপর দেখাবো আপনার Oppo মধ্যে কার্ভ ডিসপ্লে একটা phone, Oppo Reno eighty five G।
আপনারা তো Reno eighty five G ভাই, এই যে ভাই এইবার পছন্দ ভাই, এইটটি ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ ভাই ডিসপ্লেটা একবার দেখেন, ডিসপ্লেটা। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিতে এবার ভাই অফার প্রাইসে থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় ভাই রে ভাই, Camera সব কিছুই সেই ভাই।
হ্যাঁ অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা Oppo Reno eighty five G. হ্যাঁ ভাই ক্যামেরা দেখলে ভাই ভাই হাতে ধরলে মনে হয় কাঁচের টুকরো ধরে আছে এরকম একটা ফোন।
কাচের টুকরাই তো ধইরা আছি মনে হইতাছে ভাই।
হ্যাঁ হ্যাঁ তারপর ভাই দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে রেডমির একটা ফোন, রেডমি ইলেভেন প্রাইম, ঠিক আছে? রেডমি ইলেভেন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন আমার কাছ থেকে অনলি এগারো হাজার টাকায়।
ইলেভেন প্রাইম অনলি এগারো হাজার টাকা, রেডমি ইলেভেন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, অনলি এগারো হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ তারপর দেখাবো হচ্ছে আপনাদেরকে আমি মোটোর একটা ফোন, মোটো জি চল্লিশ।
মোটো জি চল্লিশ, এই যে মোটো জি ফর্টি, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটা ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি। হ্যাঁ
এটার চার্জ ব্যাকআপ নিয়ে ভাই বলা লাগে না কাউরে ভাই, এক চার্জে দুই দিন কনফার্ম করবে।
হ্যাঁ এটা ভাই এক চার্জে দুই দিন ভাই। হ্যাঁ, এটার প্রাইস ভাই এবার অফার প্রাইসে থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
মোটরোলার ফোন অনেকে খুঁজেন ভাই, ঠিক আছে। অনলি এগারো হাজার পাঁচশো টাকায় মোটো জি ফর্টি।
হ্যাঁ, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, একদম অরিজিনাল বক্স সহ।
ওহো ভাই, আপনার ফোন তো এবার আমারই পছন্দ হইতাছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর এই স্ক্রিনে শো করা নাম্বারে ভাই এখনই যোগাযোগ করুন ভাই, প্রোডাক্ট কোয়ান্টিটি শেষ হওয়ার আগে যোগাযোগ করুন, ভিডিও দেখবেন সাথে সাথে কল করবেন।
জি জি ভাই, আপনি তারপরও ভাই আপনি আরেকবার একটু আপনার কুরিয়ার পলিসিটা বলে দেন। আর আপনার
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে আমরা বাংলাদেশের ঢাকার বাইরে তেষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।
হুম
তো আমাদের এখানে স্ক্রিনে শো করার যে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। তো এটার মাধ্যমে আপনি অনলাইনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আর যদি আপনি মনে প্রোডাক্ট পারচেজ করেন সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে বিকাশি পেমেন্ট নাম্বারে। হ্যাঁ, তো আজকে হ্যাঁ মার্চেন্ট নাম্বারে পেমেন্ট করতে হবে।
জি জি মার্চেন্ট নাম্বারে পেমেন্ট করবে। জি জি
তো আজকে ভিউয়ার্স আপনাদের জন্য এই কালেকশন রইলো, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
জি ভাই, জি ওয়ালাইকুম আসসালাম।